আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও খুনের প্রতিবাদে এবং ঘটনায় যুক্ত দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছে গোটা দেশ। চিকিৎসক পড়ুয়াদের পাশাপাশি অন্যান্য ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও প্রতিবাদে সোচ্চার হয়েছে আরজিকরের ঘটনার প্রতিবাদে। এবার প্রতিবাদে সোচ্চার হলো গ্রামবাসীরাও। রবিবার মেদিনীপুর সদর ব্লকে নেপুরা গ্রামবাসীদের পক্ষ থেকে গ্রামে প্রতিবাদ মিছিল করা হয়, যে মিছিলে অংশ নেয় গ্রামীণ মহিলারা। প্রতিবাদ মিছিলের সঙ্গে প্রজ্বলন করা হয় মোমবাতিও।
দীর্ঘ কতদিন ধরে এখন অবধি আমরা কোনো সুবিচার পাইনি। সরকার কিসের জন্য এটা লোপাট করার চেষ্টা করছেন? সরকারের এর পেছনে কি স্বার্থ থাকতে পারে? এই জন্য আজকে আমরা বিক্ষোভে নেমেছি।
যেখানে সরকার বলছে কোনো পড়ুয়াদেরকে নামা চলবে না, কেন? কারণ
কেন পড়ুয়াদের কেন নামা যাবে না? যেখানে একজন আমাদের ডাক্তার দিদি বলতে পারেন, তিনি যেখানে ধর্ষিত হতে পারছেন, সেখানে আমরা কোথাকার কে? তাহলে পড়ুয়াদেরও ওখানে নামাটা উচিত।
তোমার নাম?
সৌমিলি ঘোষ।
সারা পৃথিবী এর প্রতিবাদ করছে, তার সঙ্গে আমাদের দেশ, আমাদের রাজ্য এবং আমাদের গ্রাম তার থেকে আলাদা নয়। সেই জন্য আমরা সবাই একসঙ্গে নেমেছি। আমরা চাই পদত্যাগ চাই,
তোমরা জাস্টিস চাইছো, এখনো পর্যন্ত কোনো জাস্টিস পেল না, জাস্টিস পেল না, কি বলবে?
এইখানে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে সরকারের উপর মহলে, কোনো না কোনো দলের, কোন দলের নাম নিতে চাইছি না, যেহেতু আমরা সাধারণ মানুষ, আমরা কোনো রাজনৈতিক দলের নয়। আমরা চাই বিচার, নির্যাতিতা যেন সঠিক বিচার পায়। এখানে নিশ্চয়ই কোনো না কোনো উপর মহলে কেউ না কেউ রয়েছেন, সেই জন্য তাদেরকে আড়াল করার জন্য এখন লোপাট চেষ্টা চলছে, যার যার জন্য এখনো নির্যাতিতা বিচার পাচ্ছে না। সিবিআই তদন্ত করছে, কিন্তু সিবিআই তদন্ত করবে কিভাবে যদি পাঁচ দিনের মাথায় হলিগান ঢুকে, মব ঢুকে সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়া হয়, তাহলে বিচার হবে কোথা থেকে? সিবিআই তদন্ত করবে কিভাবে? সেই জন্য সরকারের বিরুদ্ধে আমাদের আজকে, সরকারের বিরুদ্ধে নয়, শুধুমাত্র আমাদের ধর্ষকদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
তোমার নাম?
আমার নাম শেখর বেরা।